আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনি অনেকেই কমেন্টসে প্রশ্ন করেছেন যে আমরা এখানে থাকি কি না। তো মূলত আমি এখানে থাকি, আমি জুইরে এখানে রাতের বেলায় রাখি না, কারণ আমার বাচ্চাটার জন্য। রাত্রে যখন বৃষ্টি, ঝড়, বিদ্যুৎ চমকায় তখন আমার বাচ্চাটা ভয় পায়, এই জন্য ওদের এখানে রাখি না, পাশে একটা ভাড়া বাড়িতে রাখি। তো ভাড়ার টাকা এবং সংসার চালাতে আমাদের হিমশিম খেয়ে যায়, কারণ গ্রামে অত কাজ থাকে না, আপনারা জানেনই তো। এর আগে ঢাকাতে ছিলাম, ঢাকা থেকে চলে আসছি এখানে। চলে আসছি এজন্য ফ্যামিলির সাথে একসাথে থাকার জন্য। তো ফ্যামিলি যেভাবে ভাবে আমাকে, আমি ওইভাবে ভাবতে পারি না, কারণ আমাদের ফ্যামিলির সাথে আন্ডারস্ট্যান্ডিং ভালো না, সমস্যা আছে। তো এই জন্য আমি এখানে চলে আসছি। এটা আমার দাদার জায়গা, তো এই জায়গাটা রাস্তার সাথে, এই জন্য বাড়িটা আমি এখানে করছি, কারণ বাড়ি করার অন্য কোনো জায়গা ছিল না, তো আমি এই মাঠের মধ্যে এই জন্য এই জায়গাটা বেছে নিয়েছি। তো আপনারা অনেকেই কমেন্টস করেছেন যে টয়লেট, গোসলখানা এগুলো নেই, আপনারা থাকেন কীভাবে? অ্যাকচুয়ালি আমরা এখানে খুব অনেক কষ্টে থাকি, আর একবারে করার ফেসিলিটি এখনও আমাদের কাছে হয় নাই, টাকা পয়সার একটু সমস্যা। বর্তমানে এখন আমাদের সময়টা খুব খারাপ যাচ্ছে, কারণ ওইভাবে আমাদের কাছে টাকা পয়সা নেই। তো ইনশাল্লাহ আপনারা যদি সাপোর্ট করেন, আমরা আস্তে আস্তে সবগুলাই করে ফেলবো। আপনাদের সাপোর্টটা একান্ত আমাদের প্রয়োজন। তো আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এখানে সুন্দর মতো থাকতে পারি।
তা আপনারা অনেকে আমাদের জিজ্ঞাসা করছেন যে আমাদের কোনো সমস্যা হয়েছে কি না, কী জন্য আমরা এখানে ঘর করেছি। তো মূলত ফ্যামিলিগত কিছু সমস্যার কারণেই আমরা এখানে চলে আসছি। তো এই সমস্যাটা মানে খোলাখুলিভাবে আপনাদের সাথে আলোচনা করতে পারতেছি না। আপনারা তো বুঝেনি যে ফ্যামিলিতে কেমন সমস্যা হলে
আমাদের সমস্যাটা এমনই হয়েছে যে গিলতেও পারতাছি না, ওগড়াতেও পারতাছি না, মাঝামাঝি দাঁড়ায় গেছে।
মানে আমরা বলে প্রকাশ করতে পারতেছি না।
আমরা খুব কষ্টের মধ্যে দিনগুলা কাটাচ্ছি। হয়তো অনেকেই ভাবতাছে এরা হচ্ছে এখানে ঘর বানাইছে ভিডিও করার জন্য, ইউটিউবিংয়ে ভিডিও আপলোড করার জন্য, বিভিন্ন ধরনের কথাবার্তা এভাবে। হয়তো আপনাদেরও দোষ না, কারণ এভাবেই এটা চলে আসে, কারণ টয়লেট নেই, গোসলখানা নেই। এটা আমার ক্ষেত্রেও ওইভাবেই আমি কমেন্টস করতাম আপনারা যেভাবে বলছেন, কিন্তু আসলে আমরা যেভাবে
সব কিছু করতে গেলে তো মনে করেন অনেক টাকা প্রয়োজন এগুলো করতে গেলে, তো সেই পরিমাণ টাকা এখন আমাদের কাছে নাই। আমাদের যতটুকু সামর্থ্য হয়েছে আমরা ততটুকুই করেছি।
অনেক ইউটিউবার আছে যে শখের বসে মাঠের মধ্যে ঘর করে বিভিন্ন ধরনের রান্না বান্না করে। অ্যাকচুয়ালি আমি সত্যি কথা এখানে ঘর করেছি শুধুমাত্র থাকার জন্য। আমরা ওইভাবে ভাবি নাই যে আমরা ইউটিউবের টাকা দিয়ে কোটিপতি হয়ে যাব। আমরা শুধুমাত্র ভাবি যে সাধারণভাবে জীবনযাপন করে একটু ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারলেই আমাদের এনাফ।
আমরা যে একবারে সব করে ফেলবো এটা আমাদের কাছে স্বপ্নের মতো, কারণ একবারে করার মতো সামর্থ্য আল্লাহ আমাদের এখনও দেয়নি। যদি দেয় ইনশাল্লাহ তাড়াতাড়ি আমরা সব করব। আমাদের জন্য দোয়া করেন।
আমাদের জন্য দোয়া করবেন, আর আপনারা পাশেই থাকবেন, আর কমেন্টস করবেন আমাদের ভিডিওগুলো কেমন লাগছে, অবশ্যই কমেন্টস করবেন। আর যদি পারেন তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।